এই যে নবী সাল্লাম কখনো আজান দিয়েছেন কিনা আমার জানা মতো তিনি আজান দেননি কোনো কখনো আজান দিয়েছেন এমনটি আমি জানি না তবে এটার মানে এই নয় যে আজান দেয়ার ফজিলত নাই নবী সাল্লাম আজান দেয়ার বহু ফজিলত বর্ণনা করেছেন দুনিয়াতে যারা শুধু আল্লাহকে খুশি করার জন্য আজান দিবে মর্যাদা জানেন ময়দানে তাদের ঘাড়গুলো অনেক লম্বা থাকবে আপনি প্রত্যেক বেলা আজানে কি বলতেছেন জানেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ বড় আল্লাহ মহান আল্লাহ বড় আল্লাহ মহান কিভাবে বড় কার বড় কেমনে বড় তুমি জানো কখনো তুমি জানো তুমি মিথ্যা বলতা ছ তুমি না যাই না বলতা ছ আর যদি তুমি যাই না বলো তাও তুমি মিথ্যা বলতা খোদার ঘরে দাঁড়ায় আমি সাকা কো আল্লাহ কার বড় তোমার বড় ভাইয়ের বড় না তোমার বাপের বড় না তোমার দাদার বড় না তোমার সৈদ্য গোষ্ঠীর বড় বুঝো আল্লাহ কিভাবে বড় এটা তোমার ধারণা টাকার বড় আল্লাহ সব জায়গায় বড় কেমনে বড় সব জায়গায় বড় তুমি কিভাবে বুঝলা। তুমি সব জায়গায় আগুনের মধ্যে আগুনের মধ্যে নাই কইবা যে আল্লাহ সব জায়গায় বড় তুমি তো আগুনের মধ্যে জীবনে নামো নাই তুমি সাগরে নামছ তুমি বলো আল্লাহ আগুনের বড় সাগরের বড় পাহাড়ের বড় পর্বতের বড় কোন পর্বতে যায় ঘাড়াইছ বলো আমাকে জানো তুমি তুমি কিন্তু জানো না আল্লাহ কিভাবে বড় আজকে আমি সেটা বইলা দেব যে কিভাবে বড় আল্লাহ যে আল্লাহ তোমার সাগর ভাই আল্লাহ কিভাবে বড় আল্লাহ একবার পাহাড়ের বড় হা পাহাড়ের চোরায় উঠছেন না না ওইঠা না দেখা কেমনি গেলেন যে আল্লাহ পাহাড়ের বড় তা আল্লাহ সাগর থেকে বড় সাগরে নামছেন সাগরের মাঝখানে নামছেন কোন সাগরে গেছেন বঙ্গোপ সাগরের না কোন সাগরের গভীরে ঢুকছেন না ঢুকি নাই আচ্ছা আল্লাহ পাহাড় পর্বতের বড় সাগরের বড় আসমানের থেকেও বড় আল্লাহ আসমানে কয়বার গেছেন আসমানে উঠছেন কয়বার ঘুরছেন আসমান থেকে বড় আল্লাহ জমিন থেকে বড় হ্যাঁ এর লেগে আমি ডাইকে ডেকেছি চিনি আল্লাহ তুমি আমার দিকে একটু চাও তা কি আল্লাহ তোমার থেকে অন্যদিকে মুখ ঘুরায় রাখছি আল্লাহরে ডাক বলল সে একটু চাও তুমি এইটা কো আল্লাহ আমি তোমার দিকে একটু জানি চায়া পারি সেই দয়া করো কারণ তুমি আল্লাহর দিকে চায়া থাকো না আল্লাহ সর্বক্ষণ তোমার দিকে চায়া থাকি। মানুষ কখন আল্লাহর দিকে চায় না মানুষ দুনিয়ার দিকে চায়া থাকি। কিন্তু আল্লাহর সামনে উল্টা কথা কয় আল্লাহ তুমি আমার দিকে একটু চাও আমার একটু দেখ আমার মুক্তি লে চাও আল্লাহ তোর মুক্তিলে ঠিকই রইছে তুই আল্লাহর দিকে চা তুই তো দুনিয়ার দিকে রইছ খালি উল্টা কথা কয় ওই যে আল্লাহ বড় সাগরের বড় পাহাড়ের বড় কিন্তু এগুলার একটার মধ্যে সে যায় নাই আসো এখন বলি আল্লাহ আকবার আল্লাহ বড় আল্লাহ মহান কিভাবে এই সৃষ্টি জগতের মধ্যে দুইটা প্রাণীর মাঝে আল্লাহ বীজ রূপে রু রূপে আছেন সেই রু রূপে আল্লাহ মানুষের এবং জিনের মধ্যে এই দুই প্রাণীর মধ্যে মানুষ এবং জিন এই দুই প্রাণীর নফসের নিকটে অবস্থান করে। নিকটে আর যাত্রুকে অবস্থান করে কোথায় লামাকানে এখন এই লামাকানে যে অবস্থান করে সে জাত রূপে আমি লামাকানে যাই নাই আপনি লামাকানে যান নাই লামাকান আপনি বুঝেন না লামাকান সম্পর্কে ধারণা নাই কিন্তু আপনার অন্তর সম্পর্কে তো আপনার কিছুটা হইলো ধারণা আছে আপনার হৃদয় কি চায় তাই না তাইলে আপনার হৃদয় আপনি মানতাছেন পাহাড় থেকে আল্লাহ বড় সত্য আপনি মানতাছেন সাগর থেকে আল্লাহ বড় সত্য আপনি মানতেছেন আসমান থেকে আল্লাহ বড় সত্য আপনি মানতেছেন জমিন থেকে আল্লাহ বড় সত্য সব জায়গায় আপনি বাহিরে মানছেন কিন্তু বিশ্বাস করেন আপনি কি একবার মানছেন আপনার হৃদয়ের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহর ইচ্ছাটা সবচেয়ে বড় আপনার হৃদয়ের মধ্যে তো আপনার ইচ্ছা সবচেয়ে বড় আল্লাহর ইচ্ছা আপনার কাছে সবচেয়ে ছোট এই আল্লাহ আকবর হবে কোথায় আমার এই অন্তরে আমার কর্মে আমার কামনায় আমার বাসনায় আমার চাওয়ায় আমার পাওয়ায় আমার ইচ্ছায় আমার দিদারে আমার দর্শনে সব জায়গায় আল্লাহ হবে আল্লাহু আকবর আল্লাহ বড় আল্লাহ মহান কিন্তু আমি ওইখানে রাখি নাই যে আল্লাহ বড় আমি আমার হৃদয়ে আল্লাহরে ছোট বানায়া মুখে আল্লাহরে বড় বানাইতেছি এর জন্য আমি সব ধরনের চিটারি বাতপারি দুই নম্বরই চুগল খড়ি আত্মসাত সমস্ত কিছু করতে পারি কারণ মুখে আমার আল্লাহ বড় হৃদয়ে আল্লাহ বড় নয় হৃদয়ে হচ্ছে ছোট আমার কর্মের মধ্যে আল্লাহ না কর্মের মধ্যে আল্লাহ ছোট কিন্তু মুখে আল্লাহ বড় তাই না আল্লাহ বলছে আল্লাহ বলছে মিথ্যা বইল না আপনি কি সেইটা মানছেন আপনি কি মিথ্যা ছাড়ছেন তাহলে যদি আপনি মিথ্যা না ছাইরা থাকেন তাহলে আল্লাহ কীভাবে আকবর হইল আপনার কাছে তো আল্লাহ আজগর হইয়া রইল আজগর মানে ছোট আকবর মানে বড় আল্লাহ আজগার না আল্লাহ আকবর কোনটা বানায় রাখছেন আপনার হৃদয়ে ও মৌলবি সাপ বুকে হাত রাইখা বলেন ও মজ্জিন সাপ বুকে হাত রাইখা বলেন যে আল্লাহকে বড় হৃদয়ে রাখছেন না মুখে রাখছেন মুখে রাখছেন যদি হৃদয়ে রাখতেন তাহলে কোনো দিন আপনি মিথ্যা বলতে পারতেন না মিথ্যা অপবাদ দিতে পারতেন না আল্লাহর রসুলের সম্পর্কে মিথ্যা বলতে পারতেন না যে রসুল মাটির তৈরি জালেক আর এই হাবিমুল্লাহ রা নিজেরাই কয় রসুল মাটির তৈরি নওজবিল্লাহ হিমিন জালেক আবার এই হাবিমুল্লাহ রাই কয় এরা উরা সাতুলামবিয়া নবীর বংশ তো নবী যদি মাটি হয় মাটির তো কোনো বংশ হয় না মাটির বংশ পাইছে না এস পর্যন্ত আপনারা মাটির বংশধর আছে মাটির বংশধর পাইছেন কি সাংবাদিক সাহেব মাটির বংশ আছে জগতে আমরা জানি বংশ দুইটা হয় একটা হলো নূরের আর একটা হলো রক্তের একটা হলো রক্তের একটা হলো নূরের ব্লাড রক্তের বংশ আর নূরের বংশ বংশ দুইটা অনেক কয় রসুন ওহাবিমুল্লাই কয় রসুল মাটি নওজুবিল্লাক তুই তো মাটির বংশ হয়ে গেলি আর যদি কস রসুল নুরের তো নূরের বংশ হয় মাটির তো বংশ হয় না রসুল নূর নূর নূরও দুই প্রকার সেফাতি নূর জাত নূর রসুল হচ্ছে জাত নূর স্বয়ং জাত স্বয়ং জাত মূল আসল মূল এই মূলকে বলা হয় জাত তো রসুল হচ্ছে নূর জাত নূরে আর এই জাত নুরে যে নূরময় সে হয় অলি সে হয় অলি আল্লাহর অলিরা হচ্ছে রসুলের বংশ আওলাদে রসুল মদিনার ভুল আওলাদে রসুল আল্লাহর অলিরা বংশ মরে না তোরা তো সব মরে গেছে নজবুল্লাহ তাহলে আল্লাহ আকবার আপনি আল্লাহ বলছে মিথ্যা বলল না আপনি ভক্কর ভক্কর মিশা কথা কন আপনার মুখে আল্লাহ আকবার হৃদয় আল্লাহ আজগার আচ্ছা আল্লাহ কইসে সুদ খায় না তুমি ঠেইলা সুদ খাও সময় যায়া আল্লাহ আকবার। আচ্ছা মিশা কথা না এটা সুদ করে জহান মসজিদে ডুইকা নিয়ত বান্ধ আল্লাহ আকবর এখানেই তো মিশা কথা কইল আল্লাহর ঘরে খারায়া আল্লাহরে লইয়া কেমনে সুদ খাওয়া কোরআনই স্পষ্ট আল্লাহর হুকুম তা আল্লাহর হুকুম যে না মানলো হের কাছে আল্লাহ আকবর হয়ে গেল না আল্লাহ সুট হয়ে গেল ওর ইচ্ছা বড় হয়ে গেল কারণ ওর ইচ্ছা ও সুদ খাইব আর আল্লাহর ইচ্ছা হচ্ছে সুদ খায়ও না তাইলে তুমি কার ইচ্ছারে প্রাধান্য দিলা তোমার ইচ্ছারে না আল্লাহর ইচ্ছা রে তাহলে তোমার কাছে আল্লাহ আজ গরইল আর মুর্শিদে যা মানুষের দেহান এলে মানুষে জানি তোমারে ভালা কয় এলে আল্লাহ একবার হ্যাঁ শেষ দায় গেলে রুকুতে গেলে হেন হোক আল্লাহ একবার শেষ দায় গেলে হেন কয় আল্লাহ একবার উঠে হেন কয় আল্লাহ একবার এটা হলো মুখেই অন্তরে না অন্তরে আল্লাহ একবার করো আল্লাহ বলেছে এতিমের হক মাইরা খায় না এতিমের হক মাইরা খায় না তুমিতে এতিমের হক মাইরা খায়া মোটা তাজা বিল্ডিং করছ সেন্ট্রাল এসিতে ঘুমাও প্যারাডো মার্সিডিসে চর তাই না কত ক্ষমতার অধিকারী হয়ে গেছ আর যখন কুরসিতে বহ তখনও কেও আল্লাহ একবার সিরিদা হৃদয় উঠল বাড়ির আল্লাহ হওয়া একবার আল্লাহ একবার এটা হল মুখে হৃদয়ে না কারণ আল্লাহর ইচ্ছা তুমি এতিমের হক মাইরা খায় না আর তোমার ইচ্ছা আমি এতিমের হক মাইরা খায় বড় হোমো পয়সা ক্ষমতাবান হমু সম্পদ জমাকারী হমু তাইলে তোমার কাছে আল্লাহ আকবার না আল্লাহ আজগার আল্লাহ তো আজগর হয়ে রয়েছে ছোট হয়ে রেছে তোমার ইচ্ছা আল্লাহ হ তোমার ইচ্ছা আকবর হয়ে রয়েছে তখন কি করতেইবো আনা আকবর আল্লাহ আজগর। এমনি কইবা এবং সমাজে করতেও আছো তাই এই রোজার মাস এই রোজার মাস রোজার মাসে আল্লাহ শয়তান রে বাইন্দা হালাই টাট কইরে শিকল দিয়া আইছে রোজার মাসে আল্লাহ শয়তান রে শিকল দিয়া টাইট কইরা বাইন্দা হালাই জাহান্নামের সব দরজা বন্ধ করে দেয় জান্নাতের সব দরজা ঘুরিয়া দেয় ঠিক আছে এই আজকে শিরু নামে দেখাইছে আজকে সময় টিভি শিরু নামে যে একটি শিশুরে গুলি করে মাইরে হালাইছে মানে বাবার কুলে ছিল সন্ত্রাসীদের এলো পাথারে গুলিতে শিশু মরিয়া গেছে বাপের কুলের গুলি লেগা আচ্ছা গত বৃহস্পতিবারে সাত তার মানে গত সাত তারিখে যশোরে দুইটা মানুষের তিরিশ সেকেন্ডের ভিতরে রান্দা দিয়া কুবায়া টুকরা টুকরা মানে তাকে মেয়েরা ফেলাইছি স্পটেই আরেকজনের অবস্থা গুরুতর তাহলে মানে আবার দেখি তিন তারিখের শিরোনামে এক কাউমে লুত মাদ্রাসার এই সাবদারি আলা মোল্লা পাঁচকুল্লি টুপি বিন্দা সাদা পাঞ্জাবি বিন্দা হ্যাঁ তৃতীয় শ্রেণীর না কোন শ্রেণীর এক মেয়ের বলৎকার করছে তারই ছাত্রী আনজি গাইছে হ্যাঁ সাংবাদিকরা আপনি এটা করছেন কি এটা কি ঠিক বা আমাকে শয়তান করিয়েছে তাই কোনো দোষ নাই তে শয়তানে করাইছে তাহলে হুজুরের ওই বাঁশের লাঠিটা দিয়া দই বটি কুপ দেয় এটাও কই তৈব যে এইটা আমি করিনি এইটা আমাকে শয়তানে করাইছে এদেরকে আবার হেইওয়াশ করছে শুক্রবার দিন এই যা দেহেনগা মসজিদের মধ্যে হেইওয়াজ করছে শয়তান রীকল কেমনে বান্ধে আর কই বান্ধে এইটা হলো দেহার বিষয় কেমনে বান্ধ ছুটে কেমনে এত আকাম কুকাম করাই বেরছে এই রোজার মাসে এই পর্যন্ত আমি নিজেই শিরোনামের মধ্যে ছয় সাতজনের খালি মার্ডারই শুনলাম মার্ডারের শিরোনাম তাহলে কেমনে বাংলো জাহান নামের দরজা কেমনে বন্ধ হইল এগিলাই মোল্লাহ কাছে উত্তর নাই কারণ তারা তো হাকি কি দর্শন জানে না এই জাহান নামের দরজা বন্ধ হওয়া এটা ব্যক্তিকেন্দ্রিক সমাজকেন্দ্রিক না দলকেন্দ্রিক না গোষ্ঠী কেন্দ্রিক না এই জাহান নামের দরজাটা বন্ধ হবে ব্যক্তি যে সিয়াম পালন করবে যে সিয়ামের ধারা রিপু থেকে সংযম করবে বিরত থাকবে তখনই তার জাহান নামের দরজাটা বন্ধ ব্যক্তি সমাজের না। সর্ব সবকল মানুষের না দলের না গোষ্ঠীর না এটা হলো ব্যক্তির আবার শিকল দিয়া যে বান্ধে সেইটাও ব্যক্তিকেন্দ্রিক মানুষ প্রতিটা নফস তার হৃদয়ে শয়তানকে সে সাধনার শিকল দিয়া ধ্যানের শিকল দিয়া মুর্শেদের ধ্যানের শিকল রসুলের ধ্যানের শিকল এই ধ্যান দিয়া এই রিপুগুলাকে মিন শয়তানকে টাইট করে বান্দা ভালায় তখন শয়তান আর নড়াচড়া করতে পারে না ছোটাছুটি করতে পারে না তখন সে সংযম করা শুরু করে দেয় এটা হল ব্যক্তিকেন্দ্রিক এইটা সমাজকেন্দ্রিক দলকেন্দ্রিক কিংবা কেন্দ্রিক না জামাতি গো শয়তানে বিরত রাখে না এই বিষয়গুলা তাহলে আপনি আল্লাহ একবার কইতেছেন এক জায়গায় আবার আল্লাহ আজগার বানাই দিতে আর হাকিকিতে বানাইতেছেন আল্লাহ ছোট আর মুখে বানাইতেছেন আল্লাহ বড় হক মাইরা খাইয়া কইতেছেন আল্লাহ বড় তারপরে ন্যায় বিচার করেন না অন্যায় বিচার করেন জুলুম করেন টাকা নিয়ে বিচারের রায় পাল্টায় দেন দেয় না মাতবররা গরিব কখনো ন্যায় বিচার পায় না এই যে কি আপনি আল্লাহ আকবর বলতেছেন না আল্লাহ আকবর বলেন না এখানেও আল্লাহ আসগার এর জন্য আল্লাহ আকবার হচ্ছে প্রতিটা জিন এবং ইনসানের হৃদয়ের রাজ্যে মনের রাজ্যে সে এই ধীরতার মধ্যে এই অটলতার মধ্যে এই স্থিরতার মধ্যে থাকবে যে আমার হৃদয়ে আমার রসুলের ইচ্ছা আমার ইচ্ছার ঊর্ধি আমার হৃদয়ে আমার অন্তরে আমার দিলে আমার কলবে আমার ইচ্ছার যে আমার রসুলের ইচ্ছা আমার মুর্শেদের ইচ্ছা আমার পীরের ইচ্ছা আমার গুরুর ইচ্ছা বড় আমার রবের ইচ্ছা বড় রব বলছে এটা কর এইটিই করুন মিথ্যা বলতে রব না করছে কমু না তখন আল্লাহ আকবার হবে কারণ আমার ইচ্ছাটা আমি বিসর্জন দিয়া ভালাইছি আমি সত্য বলি কারণ রব বলছে সত্য বলতে আর সত্য যে বলে তার তো ঝামেলা হবে না আঘাত হবে ঝামেলা হবে না কারণ সত্য পরিষ্কার করে সত্য কখনো নোংরা করে না তাহলে পরে আপনি দেখেন যায়া যে আল্লাহ আকবার কোন জায়গায় যখন আমি সুদ খামু না আমার কাছে আল্লাহ আকবার থাকবে কারণ আল্লাহ বলছে আল্লাহর ইচ্ছা সুদ খায়ও না জুলুম না অত্যাচার না আরে আল্লাহ আকবার হবে আপনার নিয়তের উপরে আপনার নিয়তের মধ্যে আল্লাহর ইচ্ছাটা সবচেয়ে বড় তখন হইলে আল্লাহ আকবর আপনার ইবাদতের মধ্যে আল্লাহ সবচেয়ে বড় তখন হবে আল্লাহু আকবর আপনার আবাদতের মধ্যে ইচ্ছা চলে আপনার ইচ্ছা চলে না তখন আপনার নিয়তের উপরে আছে বাবাই তুই তিন ঘন্টা জিকির করিসে জুড়ে এক বড় ভাইয়া করলে দূর জুড়ে জিকির করেন না এতে লাভ কম আপনি ভিতরে ভিতরে যেটা আছে সেটা করেন আমি বাবারটা থুয়ে গভীর জিকি শুরু করে দিছি তাইলে এইখানে মুর সেদের ইচ্ছা বড় হইল না বড় ভাইয়ের ইচ্ছা বড় হইল না আমার ইচ্ছা বড় হইল আমার আর বড় ভাইয়ের ইচ্ছাটাই বড় হইছে কারণ আমি ওরকম গভীর একটা জিকির করবার চাই আবার বড় ভাইও কইছে গভীর একটা জিকির করেন তাইলে দুইজনের ইচ্ছা বড় হইলে কিন্তু গুরু তো কইসে জুড়ে জোরে ঘুরিস চিল্লায় করবি যেটা বলছে সেটাই করতে হবে তখন সে আকবর গুরুর ইচ্ছা তা আমাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ইচ্ছাও বড় না রসুলের ইচ্ছাও বড় না কারণ আল্লাহ যা কইছে রসুলও তাই কইছে রসুল যা কইছে আল্লাহই তাই কইছে তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুলের ইচ্ছা আমাদের হৃদয়ে মানুষের হৃদয়ে কারো হৃদয়ে বড় না মুখে খালি বড় আল্লাহ আকবর আল্লাহ আকবর আসাদ আল্লাহ মুখে হৃদয় না যে খারায় কইতেছে এরে যান খোঁজলন ঘরের ভিতরে এ কত পাইবেন যে হের কাছে হের ইচ্ছা বড় খোদার ইচ্ছা ছোট কাজে এই বিষয়গুলা আমরা না খালি তসবি আল্লাহ কই কে সুবাহ বুঝো আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ আলহামদুলিল্লাহ একমাত্র প্রশংসা আল্লাহ তো তুমি তোমার প্রশংসা করো গে তোমার বড় হজুরের প্রশংসা করো উস্তাদের প্রশংসা দিয়ে রাত করবার লেনায় ভালাইবার লাইছ আমাগো হুজুর ওই আমাগো হুজুর ওই হজুরের বেলায় এত তাজিম রসুলের মিলাদের কি আমে হারাইতে কত ফতুয়া কোথায় আছে কি আছে এই আছে সেই আছে কিন্তু বড় হজুররা স্টেজে উঠলে ছোট হজুরা দিয়ে ট্যাম দেখায় যায় ইটি কোন হাল দিস আছে ওহনে তো দলিল খোঁজের না খোঁজে ওই যেটা কোন হাদিসে না এইগুলা সুদ্রান তা আল্লাহ আকবার কোথায় এটা আগে জানেন ডাকেন কামে দিব